رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يحب المطهرين. وقال النبي صلى الله عليه وسلم الطهور شطر الإيمان. الحمد لله, আল্লাহ তাআলা অনেকদিন পর কোরআন সুন্নাহর কিছু কথা বলার জন্য কবুল করলেন। নবী আলাইহিস সালামের উপর দরুদ সালাম, যিনি রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হলো পবিত্রতা। পবিত্রতা গুরুত্বপূর্ণ একটি বিষয়, পবিত্রতা হাসিল করতে হবে। যে ব্যাপারে গুরুত্ব দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মানে পবিত্রতা নেই, অপবিত্র, তার মানে তার ঈমানের একটা অঙ্গ নেই। অঙ্গ নাই মানে হলো তাহলে ঈমান পঙ্গু। এই জন্য পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতাকে পছন্দ করেন বা ভালোবাসেন যারা পবিত্র তাদেরকে। না পাক কোনো কিছুকে আল্লাহ তাআলা। এই জন্য পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পবিত্রতা অর্জনের মাধ্যম প্রথম হলো শরীরকে সর্বদাই পবিত্র রাখা। এটা শরীরের উপর অংশ যদি এই স্কিন, উপরের যে স্কিন, এখানে যদি কোনো নাপাক লাগে, পোশাকের মধ্যে নাপাক লাগে, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা করা। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আমাদের জেসেম অর্থাৎ শরীরের যে ভিতরে এইটা আমাদের রক্ত মাংস তৈরি হচ্ছে, এটা যদি পবিত্র খাবার দ্বারা না হয়ে হারাম খাবার দ্বারা রক্ত মাংস তৈরি হয়, তাহলে এটা আমাদের শরীর অর্থাৎ জেসেমের ভিতরে যে অংশটা, এটা কিন্তু আমাদের নাপাক অপবিত্র হয়ে গেল। আর যখনই শরীরের ভিতরে নাপাক অপবিত্র কোনো কিছু প্রবেশ করবে, তখন আমরা নির্ঘাত সেখানে ইবাদত বন্দেগী বিভিন্ন বিষয়ে মজা পাবো না।
এজন্য অবশ্যই আমাদেরকে আমরা মানে শারীরিক বিভিন্ন পোশাক আশাক এবং স্কিনের উপরের যে নাপাকি, ভিতরে নাপাকি লাগলো বা হয়েছে, এ জাতীয় পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকবো। সেই সাথে আমাদের খাবার দাবার এগুলো যেন হালাল খাবার যদি আমরা খেতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের ভিতরেরটাও হালাল খাবার দ্বারা যেই রক্ত তৈরি হবে, এটা আমাদের জন্য হালাল রক্ত দ্বারা খাবার, হালাল খাবার দ্বারা হালাল রক্ত তৈরি হলে এটা আমাদের জন্য পবিত্র। আর যদি হারাম খাওয়ার পরে, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা হারাম ভক্ষণ করেছে তারা জাহান্নামে, হারাম ভক্ষণকারীদের শরীর জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আমাদের হালাল খাবার খেতে হবে। হালালের ব্যাপারে অবশ্যই যত্নবান হতে হবে। হালাল যদি আমরা যত্নবান না হই তাহলে অবশ্যই আমরা কিয়ামতের ময়দানে এরকমভাবে হারাম ভক্ষণকারীদের কাতারের মধ্যে শামিল হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হালাল পবিত্র, শুধু উপরের পবিত্রতা নয়, জেসেমের ভিতর শরীরের ভিতরের যেই শারীরিক পবিত্রতা এবং মনের মানসিক পবিত্রতা, নফসের পবিত্রতা, সর্বদিকে পবিত্রতা হাসিল করে, মানে জবানের পবিত্রতা, তারপরে চেহারা, বিশেষ করে চাউনির এই যে নজর, নজরকে পবিত্র রাখা, কন্ট্রোল করা, সর্ববিষয়ে জানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র থেকে পবিত্রতা হাসিল করে পবিত্র অবস্থায় সর্বদাই চলার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দান।